যেভাবে কর্মীদের চাঙ্গা করতে চায় বিএনপি। হতাশা কাটিয়ে দলকে সাংগঠনিকভাবে ঢেলে সাজানোর উদ্যোগ নিয়েছে বিএনপি। দলের চেয়ারপারসন কারান্তরীণ থাকায় দ্বিতীয় শীর্ষ নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দল গোছানোর উদ্যোগ নিয়েছেন। আগামী দিনে রাজপথের বিরোধী দল হিসেবে মাঠে সক্রিয় ভূমিকা রাখার জন্য যা যা করার দরকার সেই উদ্যোগ তিনি দূর থেকে নেবেন। সেই জন্য সাংগঠনিকভাবে দলকে ঢেলে সাজানোর উদ্যোগ নেওয়া হয়েছে। দলের প্রক্রিয়ার অংশ হিসেবে দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির শূন্য পদগুলো পূরণের উদ্যোগ নেওয়া হয়েছে। তৃণমূল নেতাকর্মীরা থানা, জেলা ও মহানগর পর্যায়ে নেতাকর্মীদের পাশাপাশি কেন্দ্র নেতাদের ওপর আস্থা হারিয়ে ফেলেছেন। কর্মসূচি দিয়ে নেতারা মাঠে না থাকায় তৃণমূল নেতাকর্মীদের খোঁজখবর না রাখা সহ নানাবিধ কারণে দূরত্ব সৃষ্টি হয়েছে কেন্দ্র থেকে তৃণমূল সর্বত্র, যা চূড়ান্ত পরিণতি এবারের নির্বাচনে দেখা গেছে। প্রশাসন ও ক্ষমতাসীন দলের ধরপাকড় ছিল সত্য, কিন্তু এর বিপরীতে বিএনপির মেরুদণ্ডহীন সাংগঠনিক চিত্র ধরা পড়েছে সবার চোখে। কোথাও প্রতিরোধ গড়ে তুলতে পারেনি দলটি, এমনকি বহু কেন্দ্রে এজেন্টই দিতে পারেনি দীর্ঘদিন নির্বাচনী রাজনীতির বাইরে থাকা দলটি। সব মিলিয়ে লেজে গোবরে অবস্থা বিএনপির। আগামী ৮ ফেব্রুয়ারি খালেদা জিয়ার কারাবন্দী জীবনের এক বছর পূর্ণ হচ্ছে। ১১ মাস ধরে তারেক রহমানের নির্দেশনায় দলের স্থায়ী কমিটি বিএনপিকে পরিচালনা করছে। এ সমন্বয় করছেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির নীতি নির্ধারক কয়েকজন নেতা জানান, দলের চেয়ারপারসন ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান অনুপস্থিত। বর্তমানে জাতীয় স্থায়ী কমিটির বেশ কয়েকটি পদ শূন্য। এই পরিস্থিতিতে স্থায়ী কমিটির যোগ্য ও ত্যাগী নেতাদের সমন্বয়ে পুনর্গঠন জরুরি। বর্তমানে স্থায়ী কমিটির সদস্য না হয়েও বেশ কয়েকজন ভাইস চেয়ারম্যান ও উপদেষ্টা পরিষদের সদস্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। তবে স্থায়ী কমিটির আনুষ্ঠানিক নীতি নির্ধারণী বৈঠকে ওই নেতাদের রাখা সম্ভব হয় না। অনেক সময় বিশেষ আমন্ত্রণে কাউকে কাউকে বৈঠকে রাখা হয়। আবার অনেক সময় বৈঠকের আগে এবং পরে ওই গুরুত্বপূর্ণ নেতার মতামত ও পরামর্শ নিচ্ছে স্থায়ী কমিটিকে। এ নিয়ে এক ধরনের অস্বস্তি কাজ করছে স্থায়ী কমিটির প্রত্যাশী জ্যেষ্ঠ নেতাদের মধ্যে। তবে দলটির সিনিয়র নেতারা চাচ্ছেন যে করে হোক শত সংকটেও বিএনপি ঘুরে দাঁড়াক, প্রয়োজনে যে কোনো ছাড় দিতে রাজি তারা। যেমনটি ফুটে উঠেছে গত শুক্রবার বিকেলে দলের প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকীর আলোচনা সভায়। সেখানে স্থায়ী কমিটির সদস্য ডক্টর মোশাররফ হোসেন বলেন, বিএনপিকে এখন ঘুরে দাঁড়াতে হবে, এজন্য দলকে পুনর্গঠন করতে হবে। ২০০৮ সালে এমনিভাবে ষড়যন্ত্রের শিকার হয়ে পরাজিত হয়েছিলাম, তার পরপরই কিন্তু আমরা দলের কাউন্সিলর করে ঘুরে দাঁড়িয়েছিলাম এবং সারা দেশে আমাদের নেতাকর্মীরা সাহসের সঙ্গে ঘুরে দাঁড়িয়েছিল। আমরা যারা ব্যর্থ বলে পরিচিত হয়েছি তাদের পথ ছেড়ে দিতে হবে, তরুণদের জায়গা দিতে হবে। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।